বাংলাদেশিরা থাইল্যান্ডে এসে যে জায়গাগুলো না দেখেই তাদের থাইল্যান্ড ট্রিপ শেষ করে, তার মধ্যে অনেকগুলো জায়গা ক্রাবিতে অবস্থিত। আজকে আমরা ক্রাবির কয়েকটা জায়গা ঘুরবো, যেমন Ao Nang beach, Hong Island, 4 island trip, Krabi city আর একটা ন্যাচারাল সুইমিং পুল দেখব। চোখ ধাঁধানো এমন সৌন্দর্য দেখতে হলে এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলেন শুরু করা যাক। গত কয়েকদিনে আমরা থাইল্যান্ডের পাতায়া এবং ফিফি আইল্যান্ড ঘুরে এখন যাচ্ছি ক্রাবির দিকে। পাতায়া থেকে ফিফিতে আসি ফেরিতে করে, আর ফিফি থেকে এখন ক্রাবি যাচ্ছি সেই ফেরিতে করেই। যেতে 2 থেকে 2.5 ঘন্টার মতো লাগবে। জনপ্রতি খরচ 400 বাত, মানে বাংলাদেশি টাকায় প্রায় 1400 থেকে 1500 টাকার মতো। ক্রাবিতে আমাদের টোটাল থাকার প্ল্যান হচ্ছে 4 রাত। 3 রাত থাকবো আওনাং বিচের পাশে আর 1 রাত ক্রাবি সিটিতে। আর এই জায়গাটি হচ্ছে ক্রাবির ফেরিঘাট। এখান থেকে আওনাং বিচের দূরত্ব প্রায় 18 কিলোমিটার। ক্রাবিতে সাধারণত পর্যটকরা সেই আওনাং বিচের পাশে গিয়ে থাকে। যাওয়ার রাস্তাটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটাই হচ্ছে Ao Nang beach area. তবে এই জায়গাটা সেই পাতায়া অথবা ফিফি আইল্যান্ডের মতো না। সেই জায়গাগুলো যেমন সবসময় জমজমাট থাকে, অন্যদিকে এই আওনাং সি বিচ কিন্তু অনেকটা নির্জন, অনেকটা শান্ত। যতটুকু মনে হচ্ছে এখানে কোয়ালিটি পর্যটকরাই ঘুরতে আসে। তবে হ্যাঁ, এই ক্রাবি বা আওনাং এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। সেটা সামনের ভিডিওগুলো দেখলে বা এই এপিসোডও টুকটাক আপনারা বুঝতে পারবেন। যাই হোক, রুমে চেক ইন করে চলে আসি আওনাং বিচের সামনে। সেখানে এসে আমরা আগামীকাল সারাদিন ঘোরার জন্য একটা ডে ট্রিপের প্যাকেজ নেই, সেটা হচ্ছে Hong Island ট্রিপ। ওকে, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা। পরের দিন সকাল 8টায় আমাদের ট্রিপ শুরু হয়। আমরা ক্রাবিতে দুইটা ডে ট্রিপ করবো, একটা হচ্ছে Hong Island ট্রিপ আর একটা 4 island ট্রিপ। তো আজকে যাচ্ছি Hong Island ট্রিপে। পার পার্সন খরচ হচ্ছে 1100 বাত, বাংলাদেশি টাকায় অলমোস্ট 3500 টাকা। এই টাকার মধ্যে hotel, pick and drop service, দুপুরে খাওয়া দাওয়া, সবগুলো আইল্যান্ডে যাওয়া এবং অ্যান্টি টিকিট আর টুকটাক স্ন্যাক্স। এখানে যত গেস্ট দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একটা জায়গায় যাচ্ছে না, এক একজন এক একটা জায়গায় যাবে।
Right now we start the program from here to the first place of first island about 20.
ট্রিপের শুরুতে আমাদের গাইড অথবা হোস্ট আমাদেরকে টুকটাক কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, আজকে সারাদিন আমরা কি করতে পারবো আর কি করতে পারবো না, আর আমাদেরকে সাথে করে কি কি নিতে হবে। যেহেতু আমরা আজকে স্নরকেলিং করব, তাই সাথে করে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট নিয়ে নিচ্ছি। আর আজকের ট্রিপটা কিন্তু করব হচ্ছে নৌকায় করে। বলতে পারেন এটা বাজেটের মধ্যেই, আপনি আরও বেশি টাকা খরচ করবেন, স্পিড বোটে করে ঘোরাঘুরি করতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় প্রায় 6 থেকে 7 হাজার টাকা খরচ হতে পারে পার পার্সন।
ওকে, আমরা পৌঁছাই গেছি হচ্ছে আমাদের প্রথম পয়েন্টে। মেবি এটা হচ্ছে স্নোরকেলিং এর জন্য। দেখেন নিচের প্রবাল পাথরগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, উপর থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর যদি আপনি স্নরকেলিং করেন তাহলে তো ভাই রে ভাই মোটামুটি একটা ভালো ভিউ কি দেখতে পাবেন। জল একদম কিন্তু স্বচ্ছ। আর এখানে একটা পাথরের পাহাড় আছে, ভাবেন একবার, চারদিকে শুধু সমুদ্রের জলরাশির মাঝখানে একটা পাথরের পাহাড়, দেখতে জোস লাগতেছে।
ওকে ভিউয়ার্স, আমরা এইমাত্র আসলাম হচ্ছে লাটিন আইল্যান্ডে। আচ্ছা, নাম এখানে লেখা আছে লাওলাডিং, আমাদের গাইড বলছে লাটিন। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডের যে ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্কের আন্ডারে, এবং এগুলাতে প্রবেশ করতে হলে একটা ফি দিতে হয়, আর সেই ফিটা হচ্ছে 300 বাত, বাংলাদেশে অ্যারাউন্ড 1000 টাকার মতো। তো কালকে যখন আমরা প্যাকেজ নিছিলাম তখন এই 1000 টাকা এই আপনার ট্যুর প্যাকেজের ভিতরে আমরা ইনক্লুড করে নিছি। বাট কয়েকটা জায়গায় কথা বলে আমি দেখছি যে অনেকে বলতেছে যে ভাই ইনক্লুড হবে না, কেউ বলে ইনক্লুড হবে। সো সব কিছু ইনক্লুডিং করে আপনি প্যাকেজটা নিয়ে।
এই আইল্যান্ডটার সবচেয়ে সুন্দর জায়গা বলতে এই জায়গাটাই। চারদিকে পাহাড়ে ঘেরা এই নীল জলরাশি আপনাকে মুগ্ধ করবেই এবং ছবি তোলার জন্য কিন্তু জায়গাটা একদমই পারফেক্ট। মজার বিষয় হচ্ছে আজকে দুপুরে আমরা এখানেই খাবো।
এই আইল্যান্ডের আসলে মূল দেখার মতো জায়গা হচ্ছে এই জায়গাটা। দেখতে ঠিক আমরা যে মায়াবেতে গেছিলাম না ফিফি আইল্যান্ডে, ওই ধরনের, বাট মায়াবে আরো সুন্দর। কিন্তু আপনি এই আইল্যান্ডটার যেই আসল ভিউ, এই জায়গাটা দেখেন, একটা ব্লু লেগুন, আর এইদিকে একটা পাহাড়, এইদিকে একটা পাহাড়, বরাবর একটা পাহাড়, এইদিকে বের হওয়ার রাস্তা, এইদিকে বের হওয়ার রাস্তা, সবকিছু মিলিয়ে জায়গাটা সুন্দর। ওকে, আমাদের এই ডে ট্রিপের ভিতরে কিন্তু দুপুরবেলা লাঞ্চ Chicken, ওকে, দুপুরবেলা লাঞ্চ ইনক্লুডেড, হ্যাঁ, এবং মিনি বুফে।
Chicken green curry.
এখানে ভাত আছে, চিকেন আছে, নুডলস টাইপের কিছু একটা আছে, ফ্রাইড চিকেন আছে, সালাড টাইপের কিছু একটা, কেক, টিস্যু, পানির বোতল। এই হচ্ছে মিনি বুফে। খারাপ লাগতেছে না, চলেন চালিয়ে নেওয়া যাবে। এখানে আছে সাদা ভাত, একটু ভাত নিলাম। আর এখানে চিকেন কারি নিছি। চিকেন কারিটা কেমন হবে বুঝতে পারতেছি না। ভাত দিয়ে চিকেন দিয়ে মজা করে খাইতেছি।
আমরা এখন যাচ্ছি Hong আইল্যান্ডে, যে আইল্যান্ডটা দেখার জন্য আমাদের আজকের এই ডে ট্রিপটা করা। তবে এই ধরনের ট্রিপে শুধুমাত্র যে আপনাকে এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে নিয়ে যাবে এমনটা নয়, আপনার লং টেল বোট আপনাকে এমন এমন পাহাড়ের ভেতর দিয়ে নিয়ে যাবে বা এমন এমন ব্লু লেগুন আপনাদেরকে দেখাবে যেটা দেখে মনে হবে আপনি কোনো স্বপ্নের রাজ্যে বিচরণ করছেন।
সো ভিউয়ার্স, আমরা চলে আসছি আজকের এই ডে ট্রিপের একদম শেষ গন্তব্যে। নাম হচ্ছে Hong Island, Hong Long Island maybe. এখানে আমরা সময় পাচ্ছি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। যাই হোক, 1.5 ঘন্টায় অনেক সময় পাবো। এখানে একটু স্নরকেলিং করব। এদিকে সুন্দর একটা বিচ আছে, বিচে বেশ কিছুটা সময় কাটাইতে পারবো। কাহিনী হইলো আমরা সাথে ড্রোন ক্যারি করতেছি, বাট ড্রোন ফ্লাই করা অ্যালাউ না। এটা হচ্ছে আপনার এই টোটাল যে আইল্যান্ডটা, এই আইল্যান্ডটার একটা রুট প্ল্যান। আমাদের আজকের এই ভিডিওটার স্পন্সর হচ্ছে আমার নিজের এজেন্সি nexttripper.com। এই এজেন্সির মাধ্যমে আপনারা কেউ চাইলে থাইল্যান্ডের ট্যুর প্যাকেজ নিতে পারেন, থাইল্যান্ডের ভিসা করাইতে পারেন, অথবা এয়ার টিকিট নিতে পারেন। থাইল্যান্ড না, আমরা চাচ্ছি যে মানে ভিয়েতনাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, নেপাল এই সকল দেশের ট্যুর প্যাকেজ আপনাদেরকে অফার করার জন্য। স্পেশালি এখন যারা থাইল্যান্ডে ট্রিপ করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের এই nexttripper.com এর সাথে। ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সকল ডিটেলস দিয়ে রাখবো, সো কুইকলি কন্ট্যাক্ট করেন।
এই আইল্যান্ডটার প্রায় পুরোটাই বন জঙ্গলে ঘেরা, আয়তনও বিশাল বড়। আইল্যান্ডটা যেখানে যাবেন যে দৃশ্যই দেখবেন সত্যি বলতে আপনার মন কেড়ে নিবে। চাইলে একদম এই পাহাড়গুলোর উপরে যেতে পারবেন। প্রায় 420টা সিঁড়ি পাড়ি দিলেই উপরে গিয়ে একটা 360 ডিগ্রি ভিউ পাবেন। আমরা এখানে সময় পাচ্ছি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। মূলত এই আইল্যান্ডটা দেখার জন্যই আমাদের আজকের এই ডে ট্রিপটা।
থাইল্যান্ডে আসার পর বন সমুদ্র যাই দেখতেছি সব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর এটার আসল কারণ কি জানেন? আসল দুইটা কারণ বলবো। এক নম্বর কারণ হচ্ছে এদের বাড়িটা দেখেন একদম ধবধবে সাদা, ঠিক আছে। দুই নম্বর কারণ হচ্ছে এই দেশে কোথাও কেউ ময়লা ফেলে না, কেউ না। ফরেনাররা যারা আসে তারা তো ফালায় না, আবার যারা এইখানে বসবাস করে তারা তো কখনোই করে না এই কাজ, যার কারণে এই দেশটা সুন্দর লাগে।
এখানে আসলে আপনি একটা বিষয় খেয়াল করবেন, এখানে শত শত পর্যটক ঘুরতে আসলেও আইল্যান্ডটা কিন্তু আমাদের মানুষের হাত থেকে নিরাপদ। আইল্যান্ডের কোনো ক্ষতি সাধন না করেও এই আইল্যান্ডে প্রপারলি ট্যুরিজম কন্টিনিউ করা হচ্ছে। এখানে আসলে রাত্রে থাকা যায় না, দিনে এসে দিনেই ঘুরে যেতে হয়। যাই হোক, আমরা কিন্তু এখন এই আইল্যান্ডের এক পার থেকে অন্য পারে যাচ্ছি। যাওয়ার রাস্তাটাও কিন্তু বেশ রোমাঞ্চকর। একদিকে লাইমস্টোন পাহাড়, অন্যদিকে জঙ্গল। যদিও এই সম্পূর্ণ আইল্যান্ডটা ঘুরে দেখা হয়নি, কারণ হাতে সময় মাত্র 2 থেকে 3 ঘন্টা। এই টাইমটা মোটেও এনাফ টাইম না। এই আইল্যান্ডে আমরা যতক্ষণ ছিলাম প্রতিটা সময় একদম মনে রাখার মতো, আর প্রতিটা দৃশ্যের কথা কি বলবো। আজকের ডে ট্রিপ এখানে শেষ, দেখা হচ্ছে আগামীকাল। আগামীকাল আমরা 4টা আইল্যান্ডে যাব, যেটার নামে হচ্ছে 4 island trip.
শুভ সকাল, ক্রাবির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে যাব ক্রাবির 4টা আইল্যান্ডে। এই ট্রিপটার নামই হচ্ছে 4 আইল্যান্ড ট্রিপ। এই 4টা আইল্যান্ডে ঘোরার জন্য খরচ কিছুটা কম পড়ছে, সবকিছু মিলে হচ্ছে 700 বাত, একদম ইনক্লুডিং ন্যাশনাল ফরেস্টে যে ঢোকার একটা ফি লাগে ওই ফি সহ দুপুরবেলার খাবার আর লিমিটেড ড্রিঙ্কস। ড্রিঙ্কস বলতে অন্য কিছু না, জাস্ট আপনার সফট ড্রিঙ্কস আর কি, আর হালকা ফল টল, আর নৌকায় ঘোরাঘুরি এই, আর গাইড।
Ao Nang sea beach থেকে আমরা এখন যাচ্ছি রেইলি বিচের দিকে। আর যাওয়ার সময় নৌকা যেদিকে তাকাবেন ছোট ছোট লাইমস্টোন পাহাড়ের দ্বীপ পাবেন। সমুদ্রের মাঝখানের এই দৃশ্যগুলো জাস্ট অসাধারণ। আর রেইলি বিচে যে কারণে যাওয়া, সেখানকার সৌন্দর্য তো দেখবই, কিন্তু সেখানকার একটা স্পেশাল গুহা আপনাদেরকে দেখাবো, যেটার নাম হচ্ছে পারনাং কেভ।
সো ভিউয়ার্স, আমরা এইমাত্র এসে নামলাম হচ্ছে রেলে আইল্যান্ডে। আইল্যান্ডটা কিন্তু অন্য আইল্যান্ডগুলোর তুলনায় বিশাল বড়, তবে ফিফির থেকে ছোট আর কি। আর এই আইল্যান্ডটাতে একটা গুহা পাচ্ছি, চলেন, সম্ভবত পারনাং ক্যাব নামে কিছু একটা, ওই যে ভেতরে, চলেন।
সাধারণত এই ধরনের বোট ট্রিপ অথবা ডে ট্রিপে যে আইল্যান্ডগুলোতে নিয়ে যায় সেগুলোতে কিন্তু রাতে থাকা যায় না, বাট এই রিয়েলি আইল্যান্ডে কিন্তু রাত্রে থাকতে পারবেন, মানে এখানে রিসোর্ট পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, লোকালরাও কিন্তু এখানে বসবাস করে। আর যারা আসলে অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিস করতে চায় তারা কিন্তু এখানে চলে আসে ক্লিফ জাম্পিং অথবা রক ক্লাইম্বিং করার জন্য। ওকে, এই সম্পূর্ণ আইল্যান্ডটাতে পাচ্ছি তিনটে beach, Railay East beach, Railay West beach এবং পারনাং বিচ। তো আমরা স্পেশালি যাব হচ্ছে পারনাং গুহার পাশেই পারনাং বিচে।
Okay, and welcome to the Railay. From this beach we call Railay East, and right now we're gonna go into the Princess Cave. Yeah.
পারনাং sea beach যাওয়ার রাস্তাটা খুবই অদ্ভুত। পাহাড়ের নিচে গুহা আর গুহার পাশ ঘেঁষে রাস্তা। যাওয়ার সময় তো কিছুটা ভৌতিক ফিল পাবেনই। এই জায়গাটা নিয়ে অবশ্য এখানকার স্থানীয় মানুষের ভিতরে টুকটাক কিছু মিথ প্রচলিত রয়েছে। যেমন স্থানীয়রা বিশ্বাস করে এখানে নাকি একজন ইন্ডিয়ান রাজকন্যা বসবাস করত এবং এখনও নাকি তার আত্মা বসবাস করে, যার কারণে এই গুহার আরেকটা নাম হচ্ছে প্রিন্সেস কেভ। ইন্টারনেটের বিভিন্ন সোর্স থেকে জানা যায় যে এই সমুদ্রে একজন ভারতীয় রাজকন্যা জাহাজডুবিতে নিহত হয়েছিলেন, তার ভূতে নাকি এই গুহাটিকে দখল করেছিলেন। যদিও এই জায়গা নিয়ে অনেকগুলো কথাই প্রচলিত রয়েছে, কোনটাকে আসলে বিশ্বাস করা যায় এই বিষয়ে আমি কিন্তু কনফার্ম না। বাট গুহার একদম শেষ প্রান্তে এসে যা দেখলাম তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
এই হচ্ছে মূলত গুহার শেষ প্রান্ত। হ্যাঁ, শেষ প্রান্ত বলতে এখান দিয়ে উপর দিয়ে উঠা যায় কিনা জানি না, বাট এখান থেকে যেই ভাই কি ভয়ানক এক দৃশ্য। আর এখানে যেখানে যাবেন ছেলেদের লিঙ্গ পাবেন। খুবই অদ্ভুত জায়গা, এই ছোট বড় লিঙ্গ, লিঙ্গের অভাব নাই। আর গুহা থেকে বের হওয়ার পর এই ভিউটা জাস্ট অসাধারণ ভাই, কি যে লাগতেছে।
জোস।
এই জায়গাটা কিন্তু হিন্দুদের কাছে খুবই পবিত্র একটি স্থান। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মের পাশাপাশি কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদেরও কিন্তু বসবাস রয়েছে। আর এখানে যে লিঙ্গগুলো দেখলেন এগুলো মূলত হিন্দু দেবতা শিবকে নির্দেশ করে। আর হিন্দু ধর্মে তো লিঙ্গ পূজার প্রচলন রয়েছেই। তবে আমার প্রশ্ন হলো, এই গুহার রাজকন্যার সাথে লিঙ্গের সম্পর্ক কি? যাই হোক, আপাতত এই সকল চিন্তা বাদ দিয়ে আমরা চলেন এখানকার সমুদ্র সৈকতটা এনজয় করি। ওকে, রেইলে আইল্যান্ডের পারনাং সি বিচ দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি পোডা আইল্যান্ডে। এটা হচ্ছে আমাদের এই ট্রিপের 2 নাম্বার আইল্যান্ড, যেখানে আমরা মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা সময় থাকবো এবং দুপুরের খাবারটা কিন্তু এখানে সেরে নিব। আর এই দুপুরের খাবারটা আমাদের প্যাকেজের ভিতরে ইনক্লুডেড ছিল। এই আইল্যান্ডটা মোটামুটি ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এমন ছোট ছোট পাহাড়ি দ্বীপ আপনার নজরে আসবে, যেটা আসলে দেখে কিছুটা অবাক হবেন। বাট এটাও বলতে হয় যে থাইল্যান্ডে আসার পর এই দৃশ্যগুলো দেখতে দেখতে আপনি অনেকটা ক্লান্ত হয়ে যাবেন। মানে আপনি নতুন করে আর কি সৌন্দর্য দেখবেন, যেদিকে তাকাবেন সেদিকটাই ভালো লাগবে। তো পোডা আইল্যান্ডে ঘন্টা দুয়েকের মতো সময় কাটিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের 3 নাম্বার আইল্যান্ড দেখার জন্য। যদিও সেই আইল্যান্ডে আমরা নামতে পারবো না। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন আইল্যান্ড। এই আইল্যান্ডের আকৃতিটা কিছুটা চিকেনের মতো, তাই এটার নাম চিকেন আইল্যান্ড। বোট থেকে আপনি দেখতে পাবেন, বোট থেকে ছবি তুলতে হবে। আর চিকেন আইল্যান্ডের সাথে আমাদেরকে একটা জায়গায় নামিয়ে দেয়, যেটা হচ্ছে একটা স্যান্ড ব্যাংক, দুইটা আইল্যান্ডের সংযোগস্থল। এখানে কিছুক্ষণ স্নরকেলিং করি, ছবি টবি তুলি। এভাবেই আমাদের 4 আইল্যান্ড ট্রিপ শেষ হয় ক্র্যাবির। তো বিকেলের সময়টাতে আমরা ao nang beach এর আশেপাশে ঘুরে বেড়াই। আর ao nang beach এর আশেপাশেটা মোটামুটি সবসময় ওই যে বললাম খুবই শান্ত থাকে, বাট সন্ধ্যার পর থেকে এখানে একটা ফায়ার শো হয় বিচের পাড়ে, সেটা এনজয় করতে পারেন।
ক্রাবির এই জায়গাটা হচ্ছে ao nang beach, বাট আজকে আমরা কোথায় যাব?
ইয়েস, আমরা এখানে ছিলাম 3 রাত, বাট আজকে আমরা যাচ্ছি ক্রাবি মেইন সিটিতে। সেখানে এক রাত থাকবো এবং মেইন সিটি থেকে খুব সুন্দর একটা জায়গায় যাব, সেটা একটু পরে দেখতে পাবেন।
তো চলেন আমরা এখন সমুদ্রের পাড় থেকে চলে যাচ্ছি মেইন সিটিতে। এই জায়গাটা একটু নিরিবিলি প্লেস, কিন্তু ক্রাবি সিটিটা একটু অন্যরকম। আর টুরিস্টরা যেটা করে, বেশিরভাগ টুরিস্ট আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ানরা এই ao nang beach এর আশেপাশে ঘুরে চলে যায়, কিন্তু যে শহরটা কিন্তু দেখে না। তো আমরা এখন সেই ক্রাবি সিটিতে যাব, এখান থেকে প্রায় 15 বা 16 কিলোমিটার দূরে। শুনছি নাকি বাসে যাওয়া যাবে। বাই the way, একটা কথা বলা হয় নাই, হ্যাঁ, একটু সামনে গেলে একটা নাইট মার্কেট পাবেন, কি একটা যেন ল্যান্ডমার্ক লেখা। এখান থেকে মানে ao nang beach এর এই যে কর্নারটা আছে না, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে রাতের মানে মার্কেটটা একটু জমজমাট থাকে মেবি। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, আমাদের দেশে আমাদের দেশে খেয়াল করবেন যে অটো রিক্সা পাওয়া যায়, এখানে অটো রিক্সা না, এখানে হচ্ছে এই ধরনের মোটরসাইকেল চালিত টুকটুক, ঠিক আছে? একটা মোটরসাইকেল তারা কিনে নেয়, এর সাথে একটা এই ধরনের বডি জাস্ট জোড়া দিলে হয়ে যায়। এখানে একজন, দুইজন, তিনজন, চারজন মোটামুটি বসতে পারে। এই যে এখানেও একজন বসতে পারে, টোটাল চারজন পাঁচজন একটা মোটরসাইকেলে বসা যায়। এইটা কেমনে সম্ভব? একটা মোটরসাইকেলে চার পাঁচজন বসতে পারে এভাবে। এই যে দেখছেন, দেখছেন মোটরসাইকেলের সাথে কি সুন্দর একটা জোড়া দিয়ে নিছে, বাস। আর শুধু আমরা ওই যে দূরে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, রেইলি বিচ বলে ওরা, রেইলি বিচ, ওইটা শুধু মিস করছি। হ্যাঁ, আর এইটাতে ওইটা রিলে আইল্যান্ড, কিন্তু ওরা বলতেছে রিলে বিচ।
রিলে তো আমরা গেছিলাম।
তো এখান থেকে টিকিট কাটতে হয়, পার পারসন 200 বাত, যাবেন এবং আসবেন 200 বাত করে। 200 বাত মানে বাংলাদেশে অলমোস্ট 650 থেকে 700 টাকার মতো যাওয়া আসা মিলিয়ে। এখানে সবকিছু ভাই এক্সপেন্সিভ, মানে যেটাই ধরতেছি সেটারই অনেক দাম। এখান থেকে এখানে 700 টাকা পার পার্সন, অথচ একটা বোটে তো ভাড়া করা যায় 600 টাকা দিয়ে। মিনি বাস আমরা পাইয়া গেছি, bus station Krabi town Ao Nang, per person 60 baht, মানে 200 টাকা।
Life is our paintbrush, and we are in no rush to use up all
ওকে, আমরা কিন্তু চলে আসছি আমাদের হোটেলের নাম হচ্ছে city view, Krabi city view hotel.
তো এটা হচ্ছে আমাদের রুম।
red, green.
এই রুমটার ভাড়া মাত্র বাংলাদেশি টাকায় 1500 টাকা, ভাবা যায়।
These are all the colors.
So viewers, আমরা যেটা করছি, আমরা যে হোটেলে উঠছি সেই হোটেলের নিচেই মানে ওরাই বাইক ভাড়া দেয়, পার ডে 200 বাত, বাংলাদেশি 650 টাকা, একটু বেশি। এখন নেবেন, কালকে আবার ফেরত দিবেন, এই টাইমে সেম, রাত্রে আপনার কাছে রাখেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা যাব হচ্ছে একটা ন্যাচারাল সুইমিং পুল দেখার জন্য। যে কোনো দেশে যান না কেন, মন চাইলেও আর বাইক রাইড করবেন ব্যাপারটা এমন না, আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন।
এখানে একটা বিষয় একটু বলে রাখা ভালো, এই যে আমরা আওনাং বিচের পাশে ছিলাম, সেখানে কিন্তু অনেক ইন্ডিয়ান হোটেল পাবেন, খাওয়া দাওয়া নিয়ে তেমন সমস্যা হবে না। বাট ক্রাবি সিটিতে কোনো ইন্ডিয়ান হোটেল কিন্তু আমাদের নজরে আসেনি। সো বাধ্য হয়ে আমাদেরকে এখন 7-Eleven-এ খাওয়া দাওয়া করতে হবে।
আসো, শেষমেশ কোথাও খাবার না পেয়ে আমরা 7-Eleven হচ্ছে আমাদের সেফ জোন, তাই তো? ফ্রাইড চিকেন আর হচ্ছে চিকেনের সাথে কি একটা শাক টাক দিয়ে রান্না করছে, সাদা ভাত।
সো আমরা এখন যেই সুইমিং পুলটা দেখতে যাব সেটার নাম হচ্ছে Emerald Pool. ক্রাবি সিটি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। পুরাটাই আপনার গ্রামের রাস্তা দিয়ে যেতে হবে, একদম নির্জন একটা প্লেস। যেতে যেতে কয়েকবার ভাবতেই পারেন যে আসলে কি আপনি সামনে গেলে কিছু দেখবেন কিনা, কারণ আশেপাশে কিন্তু কোনো পর্যটক আপনার নজরে আসবে না। কিন্তু সেখানে গেলে দেখবেন আসল খেলা।
এখানে তো সেই লেভেলের ডাকাতি ভাই, আমি তো বুঝতে পারি না। এই সুইমিং পুল দেখার জন্য আমাদেরকে এখন পার পার্সন কত 1300 না 1400 টাকা খরচ করতে হয়েছে, 400 বাদ করে। হ্যাঁ, আমি ভাবছিলাম 100-200 হইতে পারে সর্বোচ্চ, হাই রে হাই, দুজন 2500 টাকা খরচ করছি শুধু এখানে ঢোকার জন্য, আর সময় পেয়েছি 1 ঘন্টা। দিনে আসলে সারাদিন ঘুরে 4:30 বেরোতে পারতাম। এখানে তিনটা সুইমিং পুলের নাম দেওয়া আছে, ব্লু পুল, এমিরেট পুল, আর একটা হচ্ছে ক্রিস্টাল পুল। আচ্ছা চলেন, বড়দের জন্য হচ্ছে 400 বাত, বাচ্চাদের জন্য হচ্ছে 200 বাত। যদি আপনার পোষায় তাহলে আসেন। আর এই টাকা দিয়ে আসলে কি দেখবেন চলেন দেখি।
ওকে, এই রেইন ফরেস্টের তিনটা পুল দেখার জন্য আমাদেরকে টোটাল হাঁটতে হবে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার। যাওয়া 1.5 কিলোমিটার, আসা অলমোস্ট 1 কিলোমিটারের মতো। পুরাটাই এমন কাঠের ট্রেলের উপর দিয়ে হাঁটতে হবে। আর ন্যাচারাল পরিবেশের কথা কি বলবো, মানে আপনি একটুখানির জন্য বোর ফিল করবেন না। অবশ্য আমরা দিনের একদম শেষ ভাগে আসি, যার কারণে সময় খুবই কম পাচ্ছি। সম্পূর্ণ একটা দিন যদি আমরা পাইতাম তাহলে এটা একটা পয়সা উসুল প্রজেক্ট হতো। যাই হোক, বনের ভেতরে ঢুকার পর ভাই এত সুন্দর একটা পরিবেশ, এখানকার জল এতটা পরিষ্কার, আর বিকেলের ওয়েদারটা জাস্ট অন্য লেভেলে ছিল। আর এই জলগুলা মূলত নেমে আসে পাহাড় থেকে, বিভিন্ন স্তরে সেটা ফিল্টার হয়ে এই বনে আসে, যার কারণে এই জলটা এতটা পরিষ্কার।
আমরা কাঠের ট্রেল ধরে খালি হাঁটতেছি আর হাঁটতেছি, যতটুকু রাস্তা হাঁটতেছি তার মানে রাস্তার পাশ দিয়ে এই ধরনের জলের স্রোত, এবং জলগুলো খুবই পরিষ্কার। আর মানে একটা বন কতটা সুন্দর হইতে পারে এইখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। আমি এর আগে অনেক বন দেখছি, এক একটা বন এক একভাবে সুন্দর, বাট এই কাঠের ট্রেলটা দেখেন। আর Emerald Pool যেটা, সেটা হচ্ছে 100 মিটার সামনে, আর ব্লু পুল হচ্ছে এখান থেকে 700 মিটার সামনে। তার মানে আভি তো পিকচার বাকি হ্যাঁ। অ্যাকোয়ারিয়ামে যেমন জল থাকে না, ওই যে আর্টিফিশিয়াল যেটা একদম এখানে আসলে ন্যাচারাল, সেম এখানে আসবেন ন্যাচারাল ইয়ে পাবেন, ভিউটা পাবেন। ওই যে দেখেন ছোট ছোট মাছ দেখা যায়। আচ্ছা, এটার নাম হচ্ছে crystal pool. Wow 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 wow, কি সুন্দর, কি দেখেন, ওয়াও, ব্ল্যাক কালারের পুল, স্বচ্ছ জল, ব্ল্যাক কালার পুরোটা। ওই যে মাছ দেখা যায় নিচে দিয়ে, কি জোস। ও হো হো হো, এইগুলা এই যে নিচে ঘাসগুলো আছে না, এগুলা কালো হয়ে গেছে, পাতাগুলো কালো হয়ে গেছে। আচ্ছা, আমরা কিন্তু পৌঁছায় গেছি Emerald Pool. আমার স্পেলিং যদি ভুল হয় তাহলে একটু আপনাকে আমাকে কমেন্ট সেকশনে জানাই দিয়ে। এটাই হচ্ছে ন্যাচারাল সুইমিং পুল। জীবনে অনেক সুইমিং পুল দেখছেন তাই না, ইয়েতে গিয়ে, রিসোর্টে গিয়ে, বাট এটা পুরাটাই ন্যাচারাল।
এই পুলটার নাম হচ্ছে Emerald Pool. জল দেখে বুঝতে পারছেন একদম পরিষ্কার। এত সুন্দর একটা ন্যাচারাল সুইমিং পুল দেখে আর লোভ সামলাইতে পারলাম না। আর এখানে জনপ্রতি ঢোকার খরচ হচ্ছে প্রায় 1300 থেকে 1400 টাকা। তাই ভাবলাম নেমেই যাই।
আচ্ছা, আমরা প্রথমে নামছি হচ্ছে এই Emerald Pool এ। এখানে যেহেতু তিনটা পুল আছে, একটা হচ্ছে ব্লু পুল, ক্রিস্টাল পুল আর Emerald Pool. আর আমার মনে হয় এই পুলটা সবচেয়ে বেশি সুন্দর। আর এখান থেকে হাফ কিলোমিটার হাঁটলে আরেকটা পুল পাবো। তো এই ধরনের সুইমিং পুল তো আমরা পাই না, আমরা সমুদ্রের জলে এই ধরনের জল পাই, সেম কালার, কিন্তু সেগুলো লবণাক্ত থাকে। জল পরিষ্কার থাকলেও কিন্তু লবণাক্ত থাকে। কিন্তু এইখানকার জলটা হচ্ছে মিঠা পানি যেটাকে বলে আর কি, মানে একদম স্বাভাবিক আমাদের ওই জল। এগুলো আসলে বৃষ্টির পানি জমে জমে এমন হয় আর কি।
ওকে, এই ন্যাচারাল সুইমিং পুলের জলে স্নান করে এতটা শান্তি লাগছে যেটা আসলে বলে বোঝাইতে পারবো না। সো আপনারাও কিন্তু এখানে আসলে ট্রাই করতে পারেন। আর এরপরে যে পুলটা, ব্লু পুল, সেখানকার জল নাকি আরও বেশি পরিষ্কার, যদিও আসলে সেই জলে নামা যায় না, জাস্ট দূর থেকে দেখে চলে আসতে হবে। তো সেটা কিন্তু অলরেডি ক্লোজড হয়ে গেছে। সো এই রেইন ফরেস্ট দেখা শেষ করে আমরা চলে আসি ক্রাবি শহরে। ক্রাবি শহরের পাশে খুবই সুন্দর একটা নদী, নদীর পাড়ে হচ্ছে একটা নাইট মার্কেট। স্পেশালি এটা হচ্ছে একটা ফুড কোর্ট। থাইল্যান্ডের লোকাল জনগণ যেই খাবারগুলো খেতে পছন্দ করে সবগুলো এই মার্কেটে পাচ্ছেন। আমরা দুই একটা ট্রাই করে দেখি, বাট বেশিরভাগ খাবারের স্মেল খুব একটা ভাল লাগেনি। এভাবে শেষ হয় আমাদের ক্র্যাবি ট্রিপ। পরের দিন সকালে হচ্ছে আমাদের ফ্লাইট। ক্রাবি থেকে যাবো ব্যাংকক, ব্যাংকক থেকে পাতায়া। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর যারা থাইল্যান্ড যাওয়ার প্ল্যান করছেন তারা কিন্তু আমাদের নেক্সট ট্রিপের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে সকল ডিটেলস দেওয়া থাকলো।